বিকাশ নার্সারীর বিকাশ দা, বিকাশ নার্সারীর ওনার। তো আমি আমাদের যে কর্মসূচি গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে অথেন্টিক এবং জেনুইন যে কর্মসূচি আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, সেই কর্মসূচির আওতায় বিকাশ নার্সারিও যুক্ত হয়ে গেল। তো আমাদের গ্রিন ওয়ার্ল্ডের চ্যানেলের তরফ থেকে বিকাশ দাকে আমরা এই অথেন্টিক এবং জেনুইনের যে সার্টিফিকেট আমরা বিকাশ দাকে প্রদান করলাম, সঙ্গে একটি সুদৃশ্য মোমেন্টো। বিকাশ দা, আমাদের তরফ থেকে আপনি যে যে স্বীকৃতি আজ পেলেন, কেমন লাগছে আপনার?
ধন্যবাদ। হ্যাঁ, সত্যি এরকম পুরস্কার যদি আহ, মাঝে মাঝে পাওয়া যায়, আর আমাদের যে কাজের স্পিড সেটাও আহ, খুবই বেড়ে যায়। এবং খুবই ভালো লাগলো আপনারা সুদূর কলকাতা থেকে এসে আমাকে পুরস্কৃত করেছেন, নিশ্চয়ই আমার খোঁজ খবর রাখেন।
একদম
আর সে বিষয়ে আহ, আপনি যে খোঁজ খবর রাখেন সেটা আজকে এইটাই তার প্রমাণ।
একদম
আর খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে আজকে সকাল সকাল আহ, বছরের শেষ দিন, তেইশে তেইশ সালের শেষ দিন আজকে, কা- কালকেই হয়তো বা জানুয়ারি, কিন্তু আর একদিন বাকি আছে।
একদম একদিন আর বাকি আছে বছর শেষ হতে।
কিন্তু আমার খুব ভালো লাগছে যে আমার নার্সারিতে এসে ওনারা আমাকে পুরস্কৃত করলেন, এবং এর জন্য কিন্তু আমাদেরও অনেক দায়িত্ব বেড়ে যায়। মানুষজনকে যারা আমাদের কাছে আসেন চারা নিতে বা বিভিন্ন পরামর্শের জন্য, আমরাও কিন্তু আহ, আরো যেন ভালো, আরো যেন কোনো ভুল থাকে যদি সেটাও যেন ঠিক করে নিতে পারি, এই, এই উদ্যোগগুলো আমাদের সেই কিন্তু সেই জায়গায় পৌঁছে দেয়।
আর কি বলবেন আমাদের এই যে GreenWorld, এই GreenWorld চ্যানেল সম্পর্কে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
এবং GreenWorld যেটা করছে, সবাইকে উৎসাহিত করছে এরকম বেটার সাইটগুলোকে, তো সেইগুলো আহ, অবশ্যই ওনাদেরকে সাপোর্ট করা দরকার, এবং ওনারাও আপ-, আমাদের মতো যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহিত করছে। তো দাদাকে অনেক ধন্যবাদ, আপনারা এটা চালিয়ে যাবেন।
একদম। তো বিকাশ দাকে গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে আরো একবার ধন্যবাদ জানাই। এবার আমাদের যে কর্মসূচির সঙ্গে যে আমরা যে আজকে বিকাশ দা নার্সারিকে আমরা বেছে নিয়েছি, সেটা হচ্ছে গ্রিন ওয়ার্ল্ডের অফিসিয়াল টি শার্ট লঞ্চ হলো বিকাশ দা নার্সারি থেকে। আমি বিকাশ দাকে বলবো এই যে টি শার্ট আমরা চালু করতে চলেছি সর্বসাধারণের জন্য, এই নার্সারি থেকেই সেটা তার উদ্বোধন হলো। তো দৃশ্য টি শার্টটা আপনি ওপেন করুন। এবং এই যে টি শার্ট, এই টি শার্ট কিন্তু আগামী দিনে আপনারা সকলে পাবেন, বিভিন্ন শপিং মলস থেকে পাওয়া যাবে, অনলাইনে পাওয়া যাবে। এবং আপনারা কোন নাম্বারে যোগাযোগ করলে সেই গুলো পাবেন সেগুলো আমি আপনার স্ক্রিনে দিয়ে দেবো। সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা এই ধরনের টি শার্ট কিন্তু পেয়ে যেতে পারেন।
আমি বিকাশ দাকে বলবো একটু আমাদের দর্শক বন্ধুদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিন কিরকম হয়েছে টি শার্টটা। এটা মার্কেটে আসতে চলেছে।
প্রথম তো এই হাততালি। এই
তো এই হলো সুদৃশ্য টি শার্ট, আপনারা সকলে পাবেন। এটা আমাদের চ্যানেলের তরফ থেকে বিকাশ দাকে আমরা গিফট করলাম। বিকাশ দা এটা একদম, বিকাশ দা আমাদের এই চ্যানেলে টি শার্ট পরে থাকবেন এবং সকলকে বলবেন।
দাদা অনেক ধন্যবাদ।
আর একদম একদম পরে ফেলুন, এটা একটু সবাই দেখুন, চলে এসছে টি শার্ট পরে, গ্রিন ওয়ার্ল্ডের টি শার্ট।
তাহলে এটা কি আমি পরেই ফেলবো? এই হচ্ছে গ্রিন ওয়ার্ল্ডের টি শার্ট।
তো আগামী দিনে আপনারা পাবেন এই টি শার্টগুলো, সকলের জন্যই করা হয়েছে। তো কিভাবে পাবেন তার বিস্তারিত আমি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আপনারা জেনে যাবেন। তো অনলাইনে পাবেন, বিভিন্ন শপিং মলসে পাবেন, কলকাতার বিভিন্ন নামজাদা যে শপিং মলগুলো আছে সেগুলোতেও কিন্তু অ্যাভেলেবেল থাকবে আগামী কিছুদিনের মধ্যে। তো আপনারা এই ধরনের টি শার্ট অ্যাভেল করুন। আর বিকাশ দাকে আমি আর একবার ধন্যবাদ জানাবো আমাদের এই টি শার্টটা লঞ্চ করাবার জন্য। আর সকলের উদ্দেশ্যে আপনার এটাই থাকবে যে আপনারা কিন্তু বিকাশ নার্সারিতে আসুন। এবার আমি মূল প্রোগ্রামে ফিরে যাব, যে আমাদের যে কালেকশন বিকাশ নার্সারির বর্তমান, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং জুড়ে থাকুন। তো বিকাশ দাকে পেয়ে গেছি আমাদের চ্যানেলের তরফ থেকে। বিকাশ দাকে অসংখ্য ধন্যবাদ। বিকাশ দা কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি একটুখানি শেয়ার করবেন আপনার যে সাইট্রাসের যে কালেকশন রয়েছে, সেই কালেকশনটা শুরু করার আগে আমি বর্তমানে কোথায় দাঁড়িয়ে আছি?
এখানে এটা নদিয়া জেলার গাংনাপুর থানার অন্তর্গত পোড়াবাড়ি গ্রাম, যেটা দুদিক থেকে আসা যায়। এখানে এটা যদি কলকাতার দিক থেকে আসেন তাও রানাঘাটে আসতে হবে, যদি মুর্শিদাবাদ বা উত্তরবঙ্গ দিক থেকে আসেন তাও রানাঘাটে হয়েই রানাঘাট বনগাঁ লোকালে চেপে নব রায়নগর স্টেশনে নামবেন। আমার phone number nine double zero two seven one six two nine one. এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পথে আসতে কোনো অসুবিধে হলে বা গাছ গাছড়ার জন্যে বা গাছের কোনো প্রবলেম হলে আমরা যা জানি আপনার সাথে শেয়ার করব।
একদম। তো এবার আমি আর সময় নষ্ট করব না এবং সরাসরি ভ্যারাইটির দিকে যাব। বর্তমানে আমি যে একটি সাইট্রাস যে রয়েছে সেই ভ্যারাইটির সামনেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
তো আমি জেনে নেবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি, যেটা আমি বলি ইন্ডিয়ান মোসাম্বি।
আচ্ছা, এটা হচ্ছে সেই,
তো প্রকৃতপক্ষে কি জাত, গবেষকদের নিশ্চয়ই কোনো নাম আছে, সেটা কিন্তু আমরা জানি।
আচ্ছা
তা আমি প্রথম থেকে এটাকে আমি কিন্তু আজ আট বছর থেকে দেখছি, আট বছর কি ন বছর হয়ে গেল, আট বছরই ধরুন। তো এটা হচ্ছে এত মিষ্টি আর এত ফল হয় এবং সুপার কালার, তার জন্য কিন্তু আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে এর উপরে আর ভ্যারাইটি নেই।
হুম আচ্ছা, তো এর চারা রাখছেন
এর চারা তো অবশ্যই, এর জন্যেই আমাকে ওয়েস্ট বেঙ্গল ভালো করেছেন।
একদম। এই যে চারা কি দাম রাখছেন?
এর নানা রকম দামে রয়েছে, সত্তর টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধি।
আচ্ছা, আর আমাদের এই আবহাওয়ায় পশ্চিমবঙ্গে যে মূলত আমরা যে আবহাওয়াটা পেয়ে থাকি সেই ধরনের আবহাওয়ায় এই যে ভ্যারাইটি ছাদ বাগানে তো অবশ্যই করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা শুনতেই পেলেন, তো এই ধরনের চারা কিন্তু বিকাশ নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ফোন নাম্বারে ফোন করে জেনে নেবেন যে এই চারাটা কি দাম রয়েছে এবং তার বিস্তারিত ব্যাপারগুলো আপনারা ফোন নাম্বারে ফোন করে অবশ্যই জেনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
চলে যাব নেক্সট ভ্যারাইটিতে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন GreenWorld. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি আছি আজকে আছি মূলত বিকাশ নার্সারিতে। তো এই যে বিকাশ নার্সারির যে কালেকশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ভ্যারাইটির সামনে আমি দাঁড়িয়ে আছি, এই যে ভ্যারাইটিটা, এটা আমাদেরকে বলুন এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে পাঞ্জাব কিন্নু।
আচ্ছা, এইটা হচ্ছে সেই পাঞ্জাব কিন্নু, মানে জনপ্রিয় যে পাঞ্জাব কিন্নু।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের পাঞ্জাব কিন্নু আমরা আমাদের এই আবহাওয়াতে সুন্দরভাবে করতে পারি এবং তার ফলন দেখেই সেটা বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এই আবহাওয়ায় কিন্তু এই পাঞ্জাব কিন্নুর একটা সাকসেসফুল ভ্যারাইটি।
দেখাতে
আর এই ধরনের চারা রাখছো?
আপাতত শুরু করেছি, এটা আমি দেখে শুরু করেছি, তো আমার এখন ছোট চারা রয়েছে।
আচ্ছা, কি দাম রাখছো?
আহ, ওটার দাম হচ্ছে আশি টাকা থেকে ওই এখন দেড়শো টাকার মধ্যে, কিন্তু যখন চারা বড় হবে তখন সেটার রেট বদলাবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু টেস্ট করে দেখব এই পাঞ্জাব কিন্নু কিরকম মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি বিকাশ দাকে বলবো যে আমাদের একটি ফল যদি আপনি খাইয়ে দেখান তাহলে খুব ভালো হয়। এই হচ্ছে সেই পাঞ্জাব কিন্নু, তুমি কাটো। দেখুন বন্ধুরা, এই যে খোলা, খোলাটা দেখুন কত তাড়াতাড়ি খুলে এলো এবং কত বড় সাইজের কোয়া।
একটু ধরবেন তো।
হ্যাঁ বিশ্বজিৎ, আপনি ধরুন, আমরা সকলকে বলবো এইটা
দেখুন এটা কিন্তু পাঞ্জাব যে পাঞ্জাবে যে হয়, আপনি তো সারা দেশ ঘুরে বেড়ান, কিন্তু দেখুন তার চাইতে ইজিতে খোসাটা উঠলো কি?
কত সুন্দর খোসা উঠে এলো একদম।
হ্যাঁ, এই খোসাটা দেখা যাচ্ছে অতি পাতলা আছে।
আচ্ছা, হ্যাঁ,
দাদা একটু টেস্ট করবেন, দাদা একটু টেস্ট করুন আপনি।
আমি একটু খেয়ে দেখবো পাঞ্জাব কিন্নু কিরকম হয়, মিষ্টতা লেভেল কিরকম রয়েছে।
এটা পাঞ্জাব কিন্নু, আমি প্রথমবার এটা টেস্ট করে দেখছি। আমি
অসম্ভব মিষ্টি,
খুবই মিষ্টি।
একটুকু বাড়িয়ে বলা নয়, যা স্বাদ আমি পেয়েছি সেই স্বাদই আমি বললাম।
না, যেটা
আমি একটুখানি এখানে বলবো, আমাদের এই যে বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা সুদূর মহারাষ্ট্র থেকে আমাদের এই গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে মিলিত হওয়ার জন্য বিকাশ নার্সারিতে এসেছে। তো বিশ্বজিৎ দা কি বলবেন?
আমি অনেক দিন ধরে আমার একটা আশা ছিল, আমি মহারাষ্ট্রের কৃষি বিজ্ঞান কেন্দ্র শ্রী লোটাস সলিউশন কোম্পানি কৃষি ক্রান্তি এগ্রো সাথে আমি জুড়ে আছি। তো আমি মহারাষ্ট্র থেকে থাকার সময় আমি বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম যে বাংলার যে নার্সারি জগতের কিছু গাছ, কিছু কালেকশান, নতুন ভ্যারাইটি। প্রথমে আমি আঙুর প্ল্যান্ট দিয়ে শুরুয়াত করেছি এই বিকাশদার হাত দিয়ে।
আর সেটা এখন বিকাশ দাকে এ ধীরে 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 আমি মহারাষ্ট্র থেকে যত রকমের কোয়ালিটি ভ্যারাইটি যেগুলো পশ্চিমবাংলায় নাই, এপার বাংলা ওপার বাংলাতে নাই, সেই কালেকশান আমি প্রথম বিকাশ নার্সারিতে আমি পাঠিয়েছি জুন জুলাই অগাস্ট। এমনকি এই সামনের হপ্তাতে আমি অ্যালিমোর স্টকের ওপরে কাটল গোল্ড, মহারাষ্ট্রের কাটল গাঁও কাটল গোল্ড থেকে আমি বিকাশ দাকে আমি গাছ পাঠিয়েছি, এখানে পাওয়া যাবে অ্যাভেলেবেল। এমনকি আমি অ্যালিমোর ফল শুদ্ধ নিয়ে এসেছি এখানে। আমি বিকাশদার কাছে আমার এটা সবথেকে বড় পাওনা যে আমি মহারাষ্ট্র থেকে এসে বিকাশদার কাছে আসতে পেরেছি, জুড়তে পেরেছি। তার সাথে আমাদের অভিজিৎ দার সাথে আমাদের ফোনে কথা হয়, দেখা হয় না। এই প্রথমবার আমি অভিজিৎ সাথে গ্রিন ওয়ার্ল্ডের সাথে আমি মানে এটা আমি প্রথম জুড়ে গেলাম।
একদম
আশা করি ভবিষ্যতে এরার সাথে আমি এগিয়ে যাব।
না, বিশ্বজিৎ দাকে আমরা এরপরেও চাইবো, বিকাশদার সঙ্গেই চাইবো। আমাদের গ্রিন ওয়ার্ল্ডের যে মিট আপ শুরু হবে কিছুদিনের পর থেকেই, তো সেইখানে বিকাশদার এবং বিশ্বজিৎদার থাকবে, অংশগ্রহণ থাকবে, সেটা আমি ধীরে ধীরে জানিয়ে দেবো। তো দেখতে থাকবো নেক্সট ভ্যারাইটির দিকে।
এটা
আচ্ছা, এখানে আরো একটা ভ্যারাইটি আমি জেনে নেবো বিকাশদার কাছে, এটা কি ভ্যারাইটি সবার প্রথম আমাদেরকে একটু বলুন।
এটা ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা।
আচ্ছা, এই হচ্ছে সেই ভিয়েতনাম মালটা, মানে মালটার মধ্যে সেরা মালটা আমি বলি ব্যক্তিগতভাবে ভিয়েতনাম মালটা আমার খুব ব্যক্তিগত পছন্দ। তো এই ধরনের মালটার চারা রাখছো কি?
হ্যাঁ, এটা দুবার হয় তো, তাই এই জন্যই কিন্তু মানুষজন বাড়িতে লাগানোর জন্য খুব আগ্রহী।
হ্যাঁ একদম, মানে দুবার ফলন কিন্তু এখান থেকে আমরা এই ভ্যারাইটি থেকে পেতে পারি। তো কি দাম রাখছো এই চারা?
এছাড়া দাম একশো আশি থেকে দেড়শো অব্দি আছে এখন যে সাইজের গুলো রয়েছে,
আর আমাদের একদম, তো আমাদের এই আবহাওয়ায় এই মালটার ভ্যারাইটি খুব সুন্দরভাবে হয়, এটা সকলে জানে।
খুব সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের মালটার চারা কিন্তু BikashNursery থেকে অথেন্টিক এবং জেনুইন টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই BikashNursery Ranaghat থেকে। তো আমি আরো একটা ভ্যারাইটির সামনে দাঁড়িয়ে আছি, এখানে বিকাশদার কাছে জানবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান টু নামে খ্যাত। আহ এই কিন্তু সুপার কালার এবং খুব সুগঠিত, হ্যাঁ, এবং খুব সুন্দর গঠনে গোল।
অসাধারণ কালার, কালার আর গঠন, মানে গাটা কিন্তু একদম মানে নেট ফিনিশ করা, মানে খুব সুন্দরভাবে মনে হচ্ছে যেন সেই প্লাস্টিকের যে বলস থাকে সেগুলোকেও ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এত সুন্দর একটা ভ্যারাইটি আমাদের এই আবহাওয়ায় আমাদের ছাদ বাগানে করা সম্ভব?
অবশ্যই এটা ছাদ বাগানের জন্য স্পেশালি। এটা মাটিতে যদি করা হয়, জমিতে করা হয়, যদি জমির জল শর্ট থাকে তাহলে কিন্তু ওর রস শর্ট হয়, ফলের রস।
আচ্ছা আচ্ছা,
কিন্তু টবে তো প্রতিদিন জল দেওয়া হয়, ফলে এর রস থাকছে।
হ্যাঁ থাকছে। এবং এই যে ভ্যারাইটি, এই ভ্যারাইটির কোনো ছাদ বাগানি বন্ধু যদি আজকের ডেটে গিয়ে প্রতিস্থাপন করে, মোটামুটি কবে নাগাদ ফলন আশা করতে পারে?
হুম হুম। ব্যাপারটা হচ্ছে উনি কোন সাইজের চারা নেবে তার উপর ভিত্তি করে।
আচ্ছা, মোটামুটি
যদি কিনা ছোট চারা এইটুক নেয় তাহলে দু বছর লাগে, যদি এক বছরের চারা নেয় তাহলে উনি এক বছরে ফল পাবে, নেক্সট ইয়ারে ফল।
মানে নেক্সট ইয়ারে ফলন পাওয়া যাবে। আর এই ধরনের চারার দাম কি রাখছো?
এইগুলোর চারা ওই আশি থেকে দেড়শোর মধ্যে আপাতত যেসব সাইজ রয়েছে
রয়েছে। আচ্ছা, তো এই বছরে প্রতিস্থাপন করলে পরের বছর ফলন আশা করা যেতে পারে,
আর যেতে পারে, সেটা যদি আহ এতটা বড় চারা
বড় চারা হয় একটু, মিনিমাম এক থেকে দেড় ফুটের চারা যদি হয়।
দেড় থেকে দু ফুটে।
একদম। তো বন্ধুরা, এই ধরনের চারা কিন্তু বিকাশ নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। বর্তমানে আমি আরো একটা ভ্যারাইটির সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা পেয়ারার ভ্যারাইটি। আমি বিকাশদার কাছে জানবো এটা কি ভ্যারাইটির পেয়ারা আছে।
এটা ভ্যারাইটি যদি নির্দিষ্ট বলেন তাহলে বলতে পারবো না। আমি থাইল্যান্ড গেছিলাম আহ দু হাজার আট সালে, তখন ঠিক এরকম একটা পেয়ারা আমি নিয়ে এসেছি ওখান থেকে কিনে।
আচ্ছা আচ্ছা
দুটো কিনেছি, একটা ও দেশে খেয়েছি, একটা এদেশে খেয়েছি।
আচ্ছা
এদেশে যখন এটাকে কাটি তার বীজগুলো রেখে দিয়ে সেখান থেকেই চারা করে তারপর থেকে আমি করছি।
আচ্ছা কি
এটা কিন্তু আমি কোনো কলমের গাছ নিয়ে আসিনি, বীজের গাছই নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, বীজের গাছ নিয়ে এসে কিন্তু তাতে আচ্ছা লাগিয়েছেন এবং সেখান থেকে ফলন এসছে
বীজ নিয়ে এসেছি, বীজ থেকে চারা করে আবার এখানে লাগিয়েছি। সেখান থেকে ফলন এসে এক বছরেই বীজের বীজের কাছে।
এক। আচ্ছা,
তো আমি দেখলাম তো বীজের কাছেই তো হচ্ছে, তারপর থেকে আমি কিন্তু করছি। তবে ব্যাপকভাবে চারা আমি করি না, আহ
এই চারা পাওয়া যাবে
এর বীজের চারাই পাওয়া যাবে, হ্যাঁ আছে।
এখন বর্তমানে অ্যাভেলেবেল? আচ্ছা, কি দাম রাখছো?
তো এই সেটা একটু পরে বলছি, কিন্তু এটা হচ্ছে আমার এখানে যতগুলো পেয়ারা রয়েছে সবথেকে সুস্বাদু পেয়ারা এটা।
আচ্ছা,
আমাদের দেশে একটা কেজি পেয়ারা পাওয়া যেত একটা সময়, সেটা বড় সাইজ হতো কিন্তু অত টেস্টি না, এটা কিন্তু খুব টেস্টি।
হ্যাঁ, বড় বড়, খুব টেস্টফুল।
হ্যাঁ, এটা একটা কাটলে এটা দেখছেন এটা এক কেজি হবে।
সাইজটা দেখেন, একটা মানে প্রায় এক কেজির কাছাকাছি হবে।
হ্যাঁ, এটা এক কেজি হবে।
আমি বন্ধুদের দেখতে বলবো, দেখুন বন্ধুরা এই যে সাইজ কত বড়, আমার একদম পুরো হাতের ওপর এটা রয়েছে, খুব বড় একটা সাইজের পেয়ারা।
আরো রয়েছে, এই যে এখানে রয়েছে, এই যে আরো রয়েছে, এবং আরো এই সব ফুল এসে যাচ্ছে।
আরো রয়েছে, প্রচুর ফলন হয়েছে, ফুল এসে যাচ্ছে। আচ্ছা, মূলত অল টাইম
ফুল এটা অল টাইম হয়, হ্যাঁ অল টাইম হয়, কিন্তু শীতকালে এর গ্লেজটা ভালো হয় এবং খেতে অসাধারণ।
একদম। তো এই ধরনের চারা কিন্তু বিকাশ নার্সারিতে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু এই ধরনের চারা অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা দিয়ে রাখি না পাখিরে নষ্ট করে।
অবশ্যই, নালে পাখিতে খেয়ে নেবে, তো সেই জন্য কাভারিং করা আছে। তো এই ধরনের চারা কিন্তু অ্যাভেলেবেল, বিশেষ সংখ্যায় বেশি পাবেন না, কিন্তু এটা অ্যাভেলেবেল। এটা আপনি বিকাশ নার্সারি থেকে কালেক্ট করুন, খুব সুন্দর একটা ভ্যারাইটি ভ্যারাইটি রয়েছে। এই যে ভ্যারাইটিটা আমি বিকাশদার কাছে জানবো, এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে দার্জিলিং থেকে আমি এর ডাল এনে, দার্জিলিং থেকে ডাল এনে এখানেই কলম করেছি, আর তারপরে এটা টেস্ট করার জন্য আমি এটা লাগিয়েছি।
আও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে দার্জিলিং কমলা, আমাদের আবহাওয়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে ফলন হয়েছে। তো ছাদ বাগানের উদ্দেশ্যে দর্শক বন্ধুদের বলবো এই ধরনের চারা করার জন্য। আচ্ছা, আমি আপনার কাছে একটু জিজ্ঞাসা করব, এই যে দার্জিলিং কমলা আর দার্জিলিং জায়ান্ট, এই দুটো বিষয় তুমি একটু আমাদের পরিষ্কার করে বলো যে দুটো কি আলাদা ভ্যারাইটি নাকি দুটো একই ভ্যারাইটি?
হ্যাঁ, দার্জিলিং এ দার্জিলিং বাসিন্দারা দার্জিলিং জাইন্ট বলে কিছু জানে কি না সন্দেহ আছে। এটা হচ্ছে নার্সারি যারা ব্যবসা করেন এরাই কেউ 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 না কেউ নামটা দিয়েছে। কিন্তু আমি যে গাছ থেকে এই গাছের ডাল নিয়ে এসেছিলাম সেটা ছিল এইটুক ফল, আমার এখানে এসে তার তিন গুণ বড় হয়েছে।
একদম। আচ্ছা,
ফলে এটা কি আপনি জায়ান্ট বলতে পারেন না এখন?
একদম অবশ্যই জায়ান্ট বলা যেতে পারে, কারণ
<laughs> কিন্তু জায়ান্ট বলার দরকার কি, দার্জিলিং ভ্যারাইটি ঠিক আছে, আমাদের এখানে খুব ডেভেলপ হচ্ছে।
এটা দার্জিলিং ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, দার্জিলিং এই যে সাইজ, এত বড় একটা কমলা লেবু বাজারেও মনে হয় এত বড় কমলা লেবু পাওয়া যায় না, ঠিক আছে, দার্জিলিংয়েই এত বড় হয় না।
দেখুন সাইজ দেখুন কত, আমার হাত দেখুন কত বড় সাইজ। হ্যাঁ, দার্জিলিং এর দার্জিলিং এই নেই এত বড়
তো আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলবো যে দার্জিলিং জায়ান্ট এবং দার্জিলিং বলে কোনো ভ্যারাইটি আলাদা হয় না, একটি মাত্র ভ্যারাইটি। বিভিন্ন নার্সারি ম্যানদের অনুরোধ করব, যারা এই ধরনের কাজকর্ম করছেন করবেন না, আপনারা জেনুইন ভ্যারাইটি দিন, মানুষের হাতে তুলে দিন। দার্জিলিং মানে দার্জিলিং, জায়ান্ট মানে জায়ান্ট, কিন্তু এখানে দার্জিলিং আর জায়ান্ট বলে কোনো রকম পার্থক্য নেই, কারণ এই ধরনের কমলা লেবুকে আমরা জায়ান্ট বলতেই পারি। তো জায়ান্ট বলে আলাদা কোনো ভ্যারাইটি হয় না।
<laughs> সাইজ কত বড়।
আচ্ছা, চারা রাখছো, কি দাম রাখছো?
হ্যাঁ, চারা আছে একশো টাকা।
একশো টাকা। তো আপনারা এই ধরনের দার্জিলিং ভ্যারাইটি কমলা আমাদের পশ্চিমবঙ্গের এই আবহাওয়ায় খুব সুন্দরভাবে করা যায়, এটাই তার প্রমাণ। তো এই ধরনের চারা BikashNursery থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বর্তমানে আমি আরো একটা ভ্যারাইটির সামনে দাঁড়িয়ে আছি, আমি জানে নেবো বিকাশদার কাছে এটা কি ভ্যারাইটি আছে।
এটা গোল্ডেন মুসাম্বি নামে আমরা জানি।
আচ্ছা, গোল্ডেন মুসাম্বি।
হ্যাঁ,
দেখুন ফলনের সংখ্যা একবার দেখুন, পশ্চিমবঙ্গের আবহাওয়ায় এই ধরনের গোল্ডেন মুসাম্বি কি হারে ফলন হয়েছে। প্রত্যেকটা ডগায় কিন্তু এক মানে গোটা তিনটে চারটে করে ফলন, এবং ফলনের ভারে গাছের ডাল একেবারে ভেঙে নিচের দিকে চলে আসছে।
একশো কুড়িটা ফল ছিল
একশো কুড়ি পিস ফল ছিল, বিকাশদা আমাদের জানালো। এই ধরনের ভ্যারাইটি আমাদের আবহাওয়ায় খুব সুন্দরভাবে করা যায়, খুব সুন্দর কালার এসছে এই ভ্যারাইটিতে।
এই দেখুন,
তো এই ধরনের চারা রাখছো?
এর চারা একবার শেষ হয়ে গেছে, আবার এখন পাওয়া যাবে মার্চের, হ্যাঁ মার্চের প্রথম সপ্তাহ থেকে পাওয়া যাবে।
আচ্ছা, এখন এই মুহূর্তে পাওয়া যাবে না,
এখন কিন্তু পাওয়া যাবে না, জানুয়ারি ফেব্রুয়ারিতে আর পাওয়া যাচ্ছে না, মার্চের থেকে আবার পাওয়া যাবে।
মার্চ থেকে কিন্তু আপনারা এই যে ভ্যারাইটি বলা হলো, এই ভ্যারাইটির চারা কিন্তু মার্চ মাস থেকে আপনারা পেয়ে যাবেন বিকাশ নার্সারিতে। কি দাম রাখছো?
হ্যাঁ হ্যাঁ,
মোটা মোটামুটি দামটা?
এগুলো চারার সাইজ অনুযায়ী দাম হবে, যেটা তবে দুশো টাকার নিচে হবে না।
আচ্ছা, দুশো টাকার নিচে কিন্তু আপনারা পাবেন না, একদম জেনুইন ভ্যারাইটি পাবেন। এটা কিন্তু আপনাদেরকে আমি মানে GreenWorld নিশ্চিত করছে যে একদম টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আপনারা কিন্তু ভ্যারাইটি কিন্তু একদম অরিজিনাল পাবেন। দেখে নেব।
এ যা ভ্যারাইটি, এ যা টেস্টি, তাতে করে এর যদি দাম আমি একটি ছোট চারার দাম চারশো টাকাও নিই তত অন্যায় হবে না।
হুম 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 না
যেসব ভ্যারাইটি মানুষ আটশো হাজার টাকা দিয়ে কিনে নিয়ে পরে ফল ধরিয়ে কেটে ফেলেছে, সেই তুলনায় এটা আপনি আসবেন, আপনাকে এক পিস টেস্ট করাবো, তারপর আপনি চারা নেবেন, ফলে কোনো রকম দুরকম হবে না।
হুম হবে না। তো ফলন আপনারা বুঝতেই পারছেন কি হারে ফলন হয়েছে। দেখে নেব পরের ভ্যারাইটি।
এটা আফ্রিকান কমলা, এটা কিন্তু খুব টেস্টি, খুব টেস্টি।
আচ্ছা, এটা হচ্ছে
এটা এখন তো অর্ধেক ফল আছে বুঝলেন, ওগুলো ছিঁড়ে ফেলেছি আমরা।
আচ্ছা আচ্ছা, অনেক ফল খাওয়া হয়েছে।
হ্যাঁ,
তো এই ধরনের মিষ্টির পরিমাণ কিরকম?
আরে দারুণ মিষ্টি, খাবেন নাকি?
তো আমি আমি একটু পরীক্ষা করে বলবো এবং খেয়ে স্বাদ নেব যে এই যে আফ্রিকান মালটা বললেন তো,
আফ্রিকান মুসাম্বি, এই সরি সরি কমলা।
আচ্ছা আফ্রিকা আফ্রিকান কমলা, আচ্ছা এটা কি সেই ভ্যারাইটি যে আফ্রিকান ইয়েলো মালটা বলে যেটা আমরা চিনি?
হুম না দেখুন, এটাও কিন্তু আমি নাম দিইনি, এটাও যেখান থেকে এনেছি।
আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কালার এসছে, দেখুন।
কালারটা দেখুন,
আর কোয়ার সাইজও কিন্তু অনেক বড়।
আরে খেয়ে দেখুন,
আমি একটা খেয়ে দেখবো, খেয়ে দেখে আপনাদেরকে জানাবো। আফ্রিকান কমলা, অ্যাবসলিউটলি এই কমলা কিন্তু আপনারা কেউ কোথাও খেয়েছেন কিনা জানি না। যারা এই কমলা খাবেন তাদেরকে আমি বলবো যদি এক মাস কেউ খান তাদের কিন্তু সুগার বাড়তে একদম নিশ্চিত।
দারুণ দারুণ ভ্যারাইটি,
তো সুগার বেড়ে গেলে গ্রিন ওয়ার্ল্ডকে দায়ী করবেন না, আর বিকাশ দাকেও দায়ী করবেন না, ঠিক আছে? তো আপনারা এই ধরনের ভ্যারাইটির চারা অবশ্যই এখান থেকে কালেক্ট করুন।
খেতে পারবেন।
আফ্রিকান কমলা আমি খেয়ে তার স্বাদ নিলাম, অসম্ভব মিষ্টি। এবং দেখে নেবো এটা হচ্ছে সেই ছাতকি কমলা, ছাতকি ভুটানি, তাই তো?
হ্যাঁ,
তো এই ধরনের চারাও কিন্তু বিকাশ নার্সারিতে পাওয়া যাবে বর্তমানে। তো কি পরিমাণ বড় ফল দেখুন, এবং সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং খুব সুন্দর কালার। ভুটানি ছাতকি যেটা, তার চারা কিন্তু এই মুহূর্তে BikashNursery রানাঘাটে যেটা অবস্থিত সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কি আছি একটি ভ্যারাইটির সামনে, আমি জানিয়ে নেবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা হচ্ছে রামলঙ্গন।
রাম রঙ্গন চায়না, যেটা খুব আমরা এখন খুব ডিমান্ড এটা বাজারে রয়েছে।
হ্যাঁ, Super colour.
খুব সুন্দর কালারের অরিজিনাল, মানে কালার যেটা অ্যাকচুয়ালি চায়না রামরঙ্গনের হয় সেই কালারটাই কিন্তু রয়েছে। এটি আমি দাঁড়িয়ে আছি একটি মাদার প্ল্যান্টের সামনে BikashNursery রানাঘাটে। তো কি হারে ফলন হয়েছে আপনারা দেখুন। এই ধরনের চারা রাখছো?
এক চালান শেষ হয়ে গেছে, আবার ছোট করেছি কিছু,
আচ্ছা, তো চারা পাওয়া যাবে, অসুবিধা নেই।
পাওয়া যাবে, একটু লেট হলেও অপেক্ষা করবেন, আমার কাছে যা পাবেন তা শিওর।
একটু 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 শিওর এবং অরিজিনাল অথেন্টিক পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আর GreenWorld মানেই হচ্ছে অথেন্টিক এবং জেনুইন। আর বিকাশ নার্সারিকে সকলে চেনেন, এবং বিকাশ নার্সারিতে যে এই ধরনের যে প্রত্যেকটা ভ্যারাইটি দেখানো হলো তার সমস্ত চারাই কিন্তু অ্যাভেলেবেল। কি দাম রাখ রাখছো মানে মোটামুটি এই ধরনের চারা?
এইগুলো একেবারে ছোট চারা ষাট টাকা থেকে শুরু, তারপর যত বড় হবে সেভাবে করা।
আচ্ছা, আর আমাদের আবহাওয়ায় পশ্চিমবঙ্গে যে মূলত আবহাওয়া থাকে সেই আবহাওয়াতে ছাদ বাগানে করা সম্ভব তো?
হ্যাঁ একেবারে, হ্যাঁ হ্যাঁ।
টবে টবে করতেই পারবে দর্শক বন্ধুরা। তো এই ধরনের চারা কিন্তু BikashNursery রানাঘাট থেকে আপনারা সংগ্রহ করুন। একটু বিকাশ দার কাছে জেনে নেব, এখানে যে একটি জামের ভ্যারাইটি আমি যতদূর সম্ভব মনে হচ্ছে, সবার প্রথম জানবো এটা কি জামের ভ্যারাইটি আছে।
এটা ভিয়েতনামের একটা ভ্যারাইটি বলা হচ্ছে।
আচ্ছা,
এই ভ্যারাইটিটা কিন্তু আপনার একটি জাম পঁচাত্তর গ্রাম থেকে একশো গ্রাম হবে বলে লাগানো, আমরা কিন্তু এখনো দেখিনি।
একদম ফলন দেখেন,
হ্যাঁ, কিন্তু ফুল এসছে দেখা যাচ্ছে,
এই যে ফুল এসছে, আমার ক্যামেরা পার্সনকে একটু দেখিয়ে দিতে বলবো।
এই যে ফুল এসছে, লোড।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে।
আচ্ছা ঠিক আছে,
এইখান থেকে আগামী দিনে চারা আপনারা পাবেন।
মাদার প্ল্যান্টের সামনেই আমি দাঁড়িয়ে আছি এই জামের ভ্যারাইটি।
এই যে আরো রয়েছে দেখো।
এখানে আরও রয়েছে বেশ কিছু ভ্যারাইটির জাম।
আমরা দেখছি যদি এ যদি গ্রহণযোগ্য হয়, যদি কিনা এর সাইজ বা ওয়েট ঠিক থাকে এবং খেতে যদি ভালো লাগে, তাহলে কিন্তু ভবিষ্যতে আমি ভাবছি যেটা, এটাও কিন্তু একটা চাষাবাদে চলে যাবে। কারণ একটা ফল যদি আহ, আশি গ্রাম একশো গ্রাম হয়, তার দাম আছে আহ, আপনার বাজার থেকে কিনে খেতে হবে অন্তত তিরিশ থেকে চল্লিশ টাকা একটা ফল।
একদম, তো অবশ্যই একদম একদম একদম
তো দেখছি আমাদের যে সাইজের কথা বলা হচ্ছে সেটা যদি হয়, তাহলে কিন্তু এটা একটা বাণিজ্যিকভাবে চাষাবাদ হবে।
সেটা বাণিজ্যিকভাবে করা যেতে পারে, বা আপনি সেই মানে তুমি সেই চিন্তা ভাবনা করছো যে আগামী দিনে এটা বাণিজ্যিকভাবে যদি মানুষের হাতে তুলে দেওয়া যায় এবং বাণিজ্যিকভাবে লাভজনকও একটি ব্যবসা হতে পারে এই ধরনের ভ্যারাইটি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি চেষ্টা করলাম যতটা সম্ভব তুলে ধরার। তো একদিনে একটা এপিসোডের মাধ্যমে এত আইটেমস এখানে রয়েছে, সবকিছু কিন্তু শেয়ার করা সম্ভব নয়, তাহলে আর আজকে ভিডিওটা শেষই করা যাবে না। তো আমি ধীরে ধীরে অন্যান্য এপিসোডের মাধ্যমে কিন্তু আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো এবং আপনাদের উদ্দেশ্যে আমি শেয়ার করবো। এ সমস্ত যা ভ্যারাইটি দেখানো হয়েছে তার সব ধরনের চারাই কিন্তু অ্যাভেলেবেল। এছাড়া এখানে কিন্তু অন্যান্য কিছু প্ল্যান্টেরও কিন্তু সম্ভার রয়েছে, সেটা আমি আগামী এপিসোডের মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এবার আমি বিকাশদার কাছে যাব। তোমার এই যে ভ্যারাইটি তুমি রেখেছো, এই যে ভ্যারাইটিগুলো কোনো দর্শক বন্ধু যদি বা কোনো ছাদ বাগানি বন্ধু কলকাতা বা কলকাতার আশেপাশের জায়গা থেকে যদি কেউ আপনার তোমার নার্সারিতে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ। তো এখানে কলকাতা থেকে যদি পার্টিকুলার আসে বা হাওড়ার দিক থেকে, তারা কিন্তু শিয়ালদা হয়েই আসতে হবে। বা যারা হাওড়ার স্টেশন থেকে আসবেন তারা কিন্তু ব্যান্ডেলে এসে ও নৈহাটিতে এসে, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে রানাঘাট, টার্গেট হচ্ছে আপনাদের রানাঘাট। তো শিয়ালদা থেকে রানাঘাটের ট্রেনে যেসব ট্রেন আছে, যেসব কৃষ্ণনগর, শান্তিপুর, লালগোলা, এইসব ট্রেনগুলোই কিন্তু শিয়ালদা থেকে ছাড়ে এবং রানাঘাট লোকালও রয়েছে। এই ট্রেনগুলোতে আপনি রানাঘাটে আসুন, রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকাল রয়েছে, তাতে আপনি রানাঘাট বনগাঁ লোকালে চেপে নবরায়নগর স্টেশনে নামবেন। নবরায়নগর স্টেশনে যারা টোটো চালান তারা সবাই আমাকে চেনে, আপনি বলবেন নিয়ে আসবে BikashNursery।
একদম
আর আমার phone number nine double zero two seven one six two nine one, এই নাম্বারে আপনারা কোনো সমস্যা পড়লে কথা বলতে পারেন।
একদম। আচ্ছা, এখানে তোমার এই যে কালেকশন যেটা তুমি আমাদের সঙ্গে শেয়ার করলে, এই কালেকশনগুলো কোনো দর্শক বন্ধু বা কোনো ছাদ বাগানি বন্ধু বা কোনো নার্সারি ম্যানও যদি আসতে চায় কোন সময় আসবে?
হুম।
মানে নার্সারির কোনো টাইমিংস বলে কিছু আছে?
না, আমাদের টাইম কিন্তু সকাল সাতটা থেকে আমরা নার্সারি খুলি এবং প্রতিদিনই খুলি।
একদম
অতি বর্ষায় তখন কিন্তু সমস্যা হয়, লোকজনও আসে না, আমরা বন্ধ রাখি, কারণ সব কাদা হয়ে যায়, জল হয়ে যায়, হ্যাঁ, তার জন্যে।
একটু হ্যাঁ, জল কাদায় ভর্তি থাকে।
আর ঠিক তিনটে থেকে চারটে এই সময় আমি স্নান করতে যাই, তখন কিন্তু আমাকে পাবেন না, আমি পাশেই স্নান করতে যাব, তারপরে আবার চলে আসবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা জানা দরকার, অনেকে বলবে আপনি, হ্যাঁ।
একদম একদম একদম। যারা আসবেন তারা কিন্তু একটু ফোন করে জেনে নেবেন কিভাবে কি করতে হবে। টোটাল একটা প্রসেসের মধ্যে দিয়ে আপনারা আসতে পারবেন এবং সিস্টেমেটিক্যালি ওয়েতে কিন্তু এখানে সব কিছু রাখা রয়েছে, আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যা কিছু নিতে চাইছেন তা সমস্তই কিন্তু অ্যাভেলেবেল। আমি এই যে নার্সারির যে আরও কালেকশন সেটা আমি আগামী দিনে আরও এপিসোডের মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
তবে আমি সাড়ে চারটে বন্ধ করি কিন্তু।
একদম। তো নার্সারি খোলার টাইম ছটা এবং নার্সারি বন্ধের টাইম,
হ্যাঁ, না, সাতটা, সকাল সাতটা,
আচ্ছা, নার্সারি খোলার সময় হচ্ছে সকাল সাতটা এবং বন্ধের সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে।
সাড়ে চারটে বিকেল।
এর মধ্যেই কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন। আর এই মধ্যে এলে কিন্তু আপনাদের সুবিধা হবে এবং প্রত্যেক নার্সারি ম্যান রয়েছেন, আপনাদেরকে এভাবে কিন্তু সুন্দরভাবে গাইড করে দিতে পারবেন। তো আমি বলবো অবশ্যই কিন্তু বিকাশ নার্সারিতে আসুন, রানাঘাটে যেটি অবস্থিত। তো এখানে কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি যে খুব সুন্দর এবং হেলদি চারা এবং অথেন্টিক চারা কিন্তু সর্বোপরি আপনারা পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আগামী দিনে আমাদেরকে এই ধরনের এপিসোড বানাতে আরও মোটিভেট করবে। আর যদি গ্রিন ওয়ার্ল্ডে প্রথম হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ GreenWorld যখনই কোনো ভিডিও আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে কিন্তু তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বিকাশ দাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
বিকাশ দার ডাকে আমরা এসেছিলাম এখানে আপনাদের সঙ্গে এই কালেকশনটা শেয়ার করার জন্য। তো আমি কথা দিয়ে গেলাম আগামী দিনে আরও এপিসোডের মাধ্যমে কিন্তু বর্তমান যে কালেকশন ছাড়াও যে কালেকশনগুলো রয়ে গেল সেগুলো কিন্তু আমি ধীরে ধীরে নিয়ে আসবো। বিকাশ দাকে আমাকে লাস্ট বলুন যে আপনি আমাদের চ্যানেল সম্পর্কে কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরও একবার।
আমি তো বলবো দেখুন, ওনারা যেসব কাজ করছে ওনারা অথেন্টিক জায়গাগুলোকে বেছে বেছে ওনারা এমনকি উৎসাহ দেওয়ার জন্য একটু পুরস্কারও কিন্তু আমাকেও দিয়েছে, হয়তো বা আরো অনেককেই দেবে, কিন্তু সেটা ভালো, খুব ভালো যে আমরাও কিন্তু উৎসাহিত হই এইরকম ব্যক্তিরা যদি আমাদেরকে দেখে এবং আমাদের কাজকর্মকে পছন্দ করছে এবং আমাদের সমালোচনাও করুন আপনারা, হ্যাঁ, কারণ আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা সমালোচনাও করুন এবং আমাদের দোষ ধরিয়ে দিন, আপনাদের কাছেই তো শিখবো।
একদম। একদম।
শুধু যে আমার মাথায় আর কি আছে, আমার মাথায় শুধু কিছু ক্যাচ করার জায়গা আছে, আপনারা বলবেন, সেগুলো আপনাদের কাছ থেকে শিখবো।
একদম
ফলে আমজনতাই আমাদের শেখাবেন।
একদম।
আর এইরকম চ্যানেল যেন সবসময় মানুষের পাশে ওনারা দাঁড়াচ্ছে, সবসময় যেন টিকে থাকে, আহ ওনাদের পাশেও আমরা থাকবো। নমস্কার,
ধন্যবাদ বিকাশ দাকে গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে। তো আপনারা আসুন বিকাশ নার্সারিতে এবং অথেন্টিক জেনুইন চারা নিয়ে যাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।
টাটা।
টাটা।